রাধে রাধে বন্ধুরা, আমি এগুলো সবজি দিয়ে চচ্চড়ি বানাবো। পেঁয়াজ গাছ, সিম আর হলো গাজর, আলু। আমি দুটো মাছ দিয়ে চচ্চড়ি, মাছ দুটো কালকের ছিল, মাছগুলো ভেজে নিয়েছি তেল দিয়ে, শুকনো লঙ্কা কালো জিরা দিয়ে আমি এটা বানাবো চচ্চড়িটা। আলু আর গাজরগুলো দিয়ে দিলাম, একটু ভেজে নিব, তারপরে সিমগুলো নুন দিয়ে দিচ্ছি, সিমগুলো ভেজে নিব। আমি এতে জিরা আর হলো ধনিয়া বাটা দিয়ে দেব। একটা টমেটোও কেটে দিলাম, কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি আমি। কাঁচা লঙ্কা দিয়েই হবে, এটা বাটবো না। এগুলো পেঁয়াজের পাতাগুলো, পেঁয়াজ গাছগুলো আছে, পেঁয়াজ গাছগুলো দিয়ে সরু সরু করে কেটে নিয়েছি, ওটা দিয়ে এটা চচ্চড়ি বানাবো। শীতকালে পেঁয়াজ গাছের একটা চচ্চড়ি খেতে না দারুণ লাগে খেতে। দুটো মাছ দিয়ে বানাচ্ছি আমি। এটা নাড়ায় চাড়ায় নিয়ে একটু জল দিয়ে তারপর মাছগুলো ঢেলে দেব। এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, খেতে ভালোই লাগে। এই চচ্চড়িটা জিরা বাটা দিয়ে হবে, জিরা আর ধনিয়া বাটা দিয়ে হবে। আমার হয়েই আসছে। এখন একটু মাছগুলো, দুটো মাছ ছিল, দুটো মাছই দিয়ে দিব। এখন ধনিয়াকে তো ছাড়া যাবে না, ধনিয়া একটু দিয়ে নামায় নিচ্ছি আমি। আমি ধনিয়ার পাতা কেটে দিয়ে নামায় নিব। এখন আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমার রান্নাটা ভালো লাগলে একটা লাইক দিবেন, লাইক দিলে ভালো লাগে।